তাতে আমাদের বয়ে গেল। প্রশ্নটা সেটা নয়। আমরা বলেছিলাম এই মিছিল করতে দেব না, এই মিছিল করতে দিইনি। কালকে যারা সিপিএমরা করবে তারাও যেন প্রস্তুত থাকে। না না, ও বসে থাকুক না, বসে থাকুক, মিছিল করবে না সে। আর কালকে সিপিএমরা করবে বলেছে, ওদের বারণ করছি, ওদের স্বাস্থ্যের জন্য ভালো হবে যাতে কালকে না করে।
হাসপাতালে পাঠাবেন বলেছিলেন কেউ তো হাসপাতালে।
না, আর হাসপাতাল অব্দি নাও পাঠাতে পারি, ওতে আবার ঘুরতে হয় অনেকটা।
কিন্তু অদ্ভুতভাবে নাগরিক মিছিলে নাগরিক মঞ্চের সঙ্গে অভয়া মঞ্চকে দেখা গেল।
দেখুন, এরা তো কেউ অভয়ার জন্য লড়তে যায়নি, এরা এদের রুটি সেঁকতে গেছিল। এরা এদের বক্তব্যগুলো আজকে আপনারা পেয়েছেন, বিভিন্ন পোর্টাল, বিভিন্ন চ্যানেল, বিভিন্ন মিডিয়ার মাধ্যম দিয়ে পেয়েছেন। এরা নিজেরাই বলছে আমরা পাকিস্তানের পক্ষে, এরা নিজেরাই বলছে আমরা সন্ত্রাসের পক্ষে, হ্যাঁ, জলের দাবিতে লড়াই করছে। হ্যাঁ, এই কলকাতার 92 নম্বর ওয়ার্ডে এক মাস জল ছিল না, একবারও বলেনি। এরা পাকিস্তানের জল নিয়ে চেঁচাচ্ছে। কখন চেঁচাচ্ছে? যখন কাঠ ফাটা রোদ্দুরে এমনি গলা শুকিয়ে যাচ্ছে। এরা পাকিস্তানের জল, পাকিস্তানের শিশু, আর আমাদের শিশুগুলো রক্তাক্ত হচ্ছে, তখন ওদের কিছু হয়নি। বলেছিলাম মিছিল করতে দেবো না, মিছিল করতে দিইনি আমরা। আমি আমার সমস্ত সাথী বন্ধুদের আমি প্রণাম জানাই, তারা ডেডিকেটেডলি লড়েছে। আর পুলিশ যথারীতি জিহাদিদের দালালি করে, বা যারা পাকিস্তানপন্থী তাদের দালালি করেছে। তারা যদি দালালি না করতো, যে কোথায় পাঠাবো বলেছিলাম যেন, সেখানে চলে যেত। আমি বলিনি, এখন বলিনি, আমি এখন বলিনি।
দাদা, নাগরিক মঞ্চের মিছিল ছিল, এখানে স্লোগানিং হচ্ছে বুক পেতেছি কমরেড।
ও বুকই পেতে থাকবে, ওই বুকের ওপর পা দিয়ে হেঁটে সবাই চলে যাবে। ওদের না আছে ভোট, না আছে এ খালি ঘোট। এরা দেশ বিরোধী। ভাই, দেশ বিরোধীর সাথে কোনো রকম কথা হবে না।
এরা বলছে আলোচনার মাধ্যমে সব।
ও আলোচনা না, এদের চোনা ঢালাই এদের অভ্যেস। দেশ বিরোধীদের সাথে যারা বলছে পাকিস্তানের ছেলে, পাকিস্তানের মানুষ, ভারতবর্ষের গুলো মানুষ নয় না, এদের সাথে কোনো কথা নেই। এদের একটাই ওষুধ কি? নাই বলিনি, সব অসুখ মলমে সারে না, কিছু কিছু জায়গায় আকুপাঞ্চার করতে হয়, কখনো কখনো কেটে বাদ দিতে হয়। এরা এদের কতটা কেটে বাদ দিয়েছে আমি বলতে পারবো না, যেটুকু আছে বাকিটা আমরা সময় মতন কেটে দেবো, ঠিক আছে? বলবো না।